এ কি হলো আমার? এই গাছের Pizza খেয়ে আমার বুকটা যে জ্বলে যাচ্ছে। কেউ আছো? বাঁচাও, বাঁচাও আমাকে! জানতাম ডাইনি, তুই আমার গাছের জিনিস নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবি। লা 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 লা, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। অবশেষে কত কান্নাকাটি করার পর মা আমাকে Pizza খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি আজ মজা করে Pizza খাবো। কি সুন্দর ঘ্রাণ আসছে না? আরে আরে, আমার এত শখ করে কেনা Pizza টা মাটিতে পড়ে গেল, এবার আমি খাবো কি? মাটিতে পড়ে একদম নষ্ট হয়ে গিয়েছে, এটা তো এবার আমি খেতেও পারবো না। কত কষ্ট করে মায়ের কাছ থেকে কান্নাকাটি করার পর Pizza খাওয়ার জন্য টাকাটা নিয়েছিলাম, এখন আমি সেটা খেতেও পারলাম না। হি হি। আহারে, মেয়েটার Pizza টা আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে নষ্ট হয়ে গেল। কত কাঁদছে। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শুনে না, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা Pizza নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে এসে বাজার থেকে আবার Pizza কিনে খাও। চুপ করো তো গাছ, তুমি একদম চুপ করো, একটা কথাও বলবে না। কত কান্নাকাটি করে মায়ের থেকে টাকা নিয়ে আমি এই Pizza টা কিনেছিলাম। আমরা কি বড় লোক? আমরা তো গরিব। আমার মা অন্যের বাড়িতে কাজ করে কষ্ট করে টাকা জমিয়ে ওখান থেকে কিছু টাকা আমাকে দিয়েছিল Pizza খাওয়ার জন্য, এখন তো সেটাও হলো না। আর তুমি কি না বলছো Pizza খাওয়ার জন্য আবার টাকা নিয়ে আসতে? Pizza কেনার টাকা কোথায় পাবো শুনি? আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ও অনেক গরিব। এবার যেহেতু সুযোগ হয়েছে, আমি ওকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার Pizza টা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমিই করব। এই যে আমার গাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা তুমি তোমার সঙ্গে করে তোমার বাড়িতে নিয়ে যাও, আর বাড়িতে নিয়ে রোপণ করে দিও, দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি ফুলটা পেড়ে নেব আর তোমার কথা মতো রোপণও করে দেব। কি রে টিনা, তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে। কোথা থেকে এই ফুল আনলি রে টিনা? আরে মা, তোমাকে তো আমি এই ফুলের কথা বলতে ভুলে গিয়েছি। তারপর টিনা তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। তোর মাথা ঠিক আছে তো টিনা? গাছ নাকি আবার কথা বলে? এইসব দিনের বেলা স্বপ্ন দেখা বাদ দিয়ে ঘরে যা, ঘরে যেয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। গাছ নাকি আবার কথা বলে, মেয়েটার মাথা গেছে একবারে। এরপর টিনা গাছের কথা মতো ফুলটি রোপণ করে দেয়। আরে আরে, কালকে যে জায়গায় আমি ফুলটা রোপণ করেছিলাম সেই জায়গায় এত বড় একটা পিজার গাছ হয়েছে। ভালোই হয়েছে, এখন থেকে আমি রোজ Pizza খেতে পারবো। কি মজা, কি মজা। খবরদার টিনা, এই গাছ থেকে একটা পিৎজাও খাবি না তুই। ফুল থেকে নাকি গাছ হয়ে গেল, আবার সেই গাছে নাকি এত এত পিৎজাও ধরলো। কেমন যেন আমার সন্দেহ হচ্ছে, এইটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন আমাকে কোন গাছের কথা বলেছিলি, নিয়ে যা তো আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে সেই ফুল দিয়েছে। ঠিক আছে মা, চলো আমি তোমাকে সেইখানে নিয়ে যাচ্ছি। এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে ফুল দিয়েছিলে? সেই গাছ থেকে আবার Pizza ধরেছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও নাকি? নিশ্চয়ই এই Pizza খেলে আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে। না না গো, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তো তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা নাকি খুব গরিব, তাই তো আমি তোমার মেয়েকে ওই ফুলটা দিয়েছিলাম তোমাদের সাহায্য করার জন্য। ওই ফুল থেকে যে গাছ হবে আর সেই গাছে যে Pizza ধরবে সেগুলো বিক্রি করে তোমরা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে, আবার সেই Pizza খেতেও পারবে। বিশ্বাস করো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই গো। সত্যিই কি তুমি আমাদের সাহায্য করার জন্য সেই পিৎজার গাছটা দিয়েছো?
তুমি সত্যিই অনেক ভালো গো। আমি অবশ্যই গাছে ধরা Pizza বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব। তবে হে, ওই গাছে দুইবার Pizza ধরবে, একবার রাতে একবার দিনে। দিনের পিৎজাগুলো তোমরা খেয়ে নিও, আবার বিক্রিও করবে, আর রাতের পিৎজাগুলো ভুলেও ধরবে না, বুঝেছো? যাও, এবার তোমরা বাড়িতে চলে যাও। চল মা, গাছ থেকে তাড়াতাড়ি করে পিৎজাগুলো পেরে নিই। এইগুলো নিয়ে তো আবার বাজারেও যেতে হবে। পিৎজাগুলো দেখতে খুব সুস্বাদু মনে হচ্ছে। মনে হচ্ছে বাজারে সবাই পিৎজাগুলো কিনে নেবে। আর গাছে ধরা Pizza বিক্রি করে আমরা অনেক টাকা কামাবো আর আমাদের অভাবও দূর হবে।
আমি তো এই জন্যই অপেক্ষা করেছিলাম। আমি ঠিক জানতাম ওই গাছ আবার কাউকে ফুল ও ফল দিয়ে নিশ্চয়ই সাহায্য করবে। একদিন ওই গাছের অনেক ফল আমি নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল ও ফল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে। এই বলে আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ওই দিনই আমি পণ করেছিলাম, ওই গাছ যদি কখনো কাউকে সাহায্য করে তবে সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দেব। আজ ওই গাছ শেফার মেয়েকে পিৎজার গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? এবার দেখ, আমি ওই গাছের সমস্ত Pizza খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এই তো, এই তো সেই পিৎজার গাছ। আমি এক্ষুনি এই গাছের সমস্ত Pizza খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এ কি হলো আমার? এই গাছের Pizza খেয়ে আমার বুকটা যে জ্বলে যাচ্ছে। কেউ আছো? বাঁচাও, বাঁচাও আমাকে। গাছে তোরা Pizza খেয়ে এ কি হলো আমার?
আমি ঠিক জানতাম ডাইনি, তুই আমার গাছের জিনিস নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবি। তাই তো আমি সেই গাছের রাতের পিৎজাগুলোকে কায়দা করে বিষাক্ত করে দিয়েছি, যাতে করে তুই যখন খেতে যাবি ওই ফাঁদে পা দিয়ে তুই মরবি।
হে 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 হে, মা, ভালোই হয়েছে, গাছে ধরা Pizza বিক্রি করে আমাদের খুব লাভ হচ্ছে। এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা খুব সুন্দর মতো জীবনযাপন করতে পারবো, তাই না মা? হ্যাঁ রে মা, গাছে ধরা Pizza বিক্রি করে এবার আমাদের সংসারের সব অভাব দূর হবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।